নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে আমরা সকাল থেকেই দেখছি NIFTY কতটা আজকে বাড়লো এবং লাস্ট সাত মাসের মধ্যে আজকে একটা হাই মারলো, যেটা লাস্ট সেপ্টেম্বর মাসে করেছিল দু হাজার চব্বিশ সাতাশে সেপ্টেম্বর ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর। তারপর আজকে অনেক দিন পর দেখা গেল এরকম একটা হাই এবং একটা ভালো মার্কেট। তো আমরা নিশ্চয়ই দেখেছি এফআইআই কালকে খুব সামান্য পরিমাণে একটা সেল করেছে আঠারো আঠারোশো চুয়াত্তর কোটি টাকা, এবং ডিআইআই প্রচুর বাই করেছে। তার আগের দিন অর্থাৎ শুক্রবার দিন এফআইআই বেশ প্রচুর বাই করেছিল seven thousand nine hundred forty seven thousand nine hundred forty প্রচুর পরিমাণে বাই করার জন্য শুক্রবার। সোমবার সেই তুলনায় কিন্তু সেল করেনি, মাত্র আঠারোশো কোটি টাকার মতো সেল করেছে। আর যেখানে এফআইআই এটা এবং ডিআইআই সেখানে পাঁচ হাজার পাঁচশো একানব্বই কোটি টাকা কালকে কিনেছে। আমরা যেটা ভাবছি যে আমাদের ইন্ডিয়ান মার্কেট অনেকটা পড়ে যাওয়ার আশঙ্কা আছে যুদ্ধের জন্য। তো আমরা যদি যুদ্ধের নিয়ে আমরা বিচার করি, সে যুদ্ধ তো চলছে, কিন্তু ইন্ডিয়ান মার্কেটকে ফেলা যাচ্ছে না। একটা হয়তো রেঞ্জ বাউন্ডে চলছে, বাট কিন্তু ফেলা যাচ্ছে না। চব্বিশ হাজার সাতশো যে রেজিস্টার যে সাপোর্ট লেভেলটা ছিল সেটাকে ধরে আজকে পঁচিশ হাজার তিনশোর উপরে নিয়ে গেল। আরও একটি ব্যাপার যেটাতে আমরা দেখলাম যে আজকে একটা ভালো অপশান মার্কেটের সুযোগ পেয়েছিলাম আমরা। প্রথমে মার্কেট গ্যাপ আপে খুললো। আমি ব্যাঙ্ক NIFTY যদি দেখি, গত গতকাল মার্কেট বন্ধ হয়েছিল চব্বিশ হাজার নশো আটান্ন, সেখান থেকে আজকে ওপেন হলো পঁচিশ হাজার একশো ছিয়াশি, একটা গ্যাপ আপে ওপেন হলো। তারপর ধীরে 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 মার্কেট বাড়লো এবং দেখবেন বেশিরভাগই গ্রিন ক্যান্ডেল করে যদি পনেরো মিনিটের চার্টটা দেখেন তাহলে আরও জিনিসটা ভালো বোঝা যাবে। ঠিক বারোটা নাগাদ একদম হাই করতে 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 উপরে গেল, তারপরে একটা স্যাচুরেটেড হলো, ওভারবট হয়ে গেল। তারপর পনেরো মিনিটের ক্যান্ডেলগুলো যদি ফলো করেন, ওই সময় একটা পুট বাই যারা করেছে এটা দেখাই গেছিলো যে মার্কেটটা ওভারবট হয়েছে, এখান থেকে একটা অন্তত নিচে একটা আসবে একবার। তারপরে সেখান থেকে কিন্তু মার্কেট অনেকটা নিচে এলো। নিচে আসার পর তারপর যে একটা পঁয়তাল্লিশ নাগাদ যদি পনেরো মিনিটের ক্যান্ডেলগুলো দেখেন তাহলে দেখতে পাবেন পরপর সাতটা ক্যান্ডেল একটা রেঞ্জ বাউন্ডে চললো, একটা প্যারালাল রেঞ্জে, জাস্ট কনসলিডেশন ফেসে। সেইভাবে NIFTY কিন্তু আর বাড়তে পারলো না। লাস্টে ক্লোজিং দিল সাতাত্তর পয়েন্ট বাহাত্তর পয়েন্ট বেড়ে পঁচিশ হাজার চুয়াল্লিশে, পঁচিশ হাজারের উপরেই ক্লোজিংটা দিল। কিন্তু লাস্টের প্রায় দু ঘন্টা একদম ল্যাকলাস্টার ট্রেডিং হয়েছে, মানে একদম রেঞ্জ বাউন্ড, একদম কনসলিডেশনে ছিল লাস্ট দু ঘন্টা প্রায়।
তো NIFTY এরকম একটা জায়গায় পৌঁছেছে। ঠিক অ্যাজ ওয়েল অ্যাজ ব্যাঙ্ক নিফটিও যদি দেখি আমরা, ঠিক ব্যাঙ্ক নিফটিও কিন্তু একইভাবে ওই ঠিক বারোটা ঠিক সেম একদম NIFTY যেরকম চার্ট তৈরি হয়েছিল সেরকম ব্যাঙ্ক নিফটিরও চার্ট সেরকমভাবে তৈরি হয়েছে। ঠিক বারোটার সময় লাস্ট গ্রিন ক্যান্ডেল করার পর তারপরে আবার ধীরে ধীরে মার্কেটটা একদম নিচে চলে এলো। ঠিক একইভাবে নিফটির মতো নিচে এলো, এসে আবার লাস্ট এই দু ঘন্টা একটা রেঞ্জ বাউন্ডে চলতে থাকলো। তো এটা NIFTY এবং ব্যাঙ্ক নিফটির আজকে নেচার দেখা গেল। মার্কেটে যুদ্ধ চলছে, যুদ্ধের সাথে সাথে ক্রুড অয়েল আমাদের খেয়াল রাখতে হবে, ক্রুড অয়েল গোল্ডের দাম কি হচ্ছে। আজকে গোল্ড সকালে যা দেখেছি বেশ কিছুটা পড়েছিল, ক্রুড অয়েল তো অনেকটা বাড়ছিল, তারপরে একটু স্টেডি হয়েছিল। তো এই দুটো জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, এর একটা এফেক্ট, একটা মার্কেটে ওয়াচ চললে একটা তার এফেক্ট হয়, সেটা খেয়াল রাখতে হবে। এগুলো যদি বাড়তে থাকে গোল্ড এবং ক্রুড, তাহলে কিন্তু আমাদের মার্কেট একটু নিচে পড়ার সম্ভাবনা। তো এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। আর আমরা যদি সেক্টর ওয়াইজ দেখি তাহলে আমরা দেখতে পাবো যে সেক্টর পারফরমেন্সের মধ্যে আজকে সব সেক্টরই বাড়া, এক্সেপ্ট খালি IT এবং মিডিয়া। মিডিয়া আজকে অনেকটা পড়েছে, আর IT খুব সামান্য জাস্ট মার্জিনে আছে, কিন্তু বেড়েছে পিএসইউ ব্যাংক, মেটাল, বাকি সব ফিনান্সিয়াল সার্ভিস সমস্ত সেক্টরকে বাড়ানো হয়েছে বা বেড়েছে। তো সেক্টর মোটামুটি সবই তেজি ছিল। আর আলটিমেটলি আমরা যদি কোন কোন শেয়ারগুলো আজকে ভালো বেড়েছে এবং পড়েছে সেই স্ট্যাটিস্টিক্সটা দেখলে আমরা পাবো। তার আগে আমরা একটু আপনাদের বলে দিই যে থার্ড আগস্ট, তেসরা আগস্ট একটা ব্যাচ শুরু হচ্ছে, সেটা হচ্ছে ইকুইটি মার্কেটে। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোন করবেন না। সেখানে কিভাবে ডেলি ডেলি স্টক সিলেকশন আমরা করব, সেই স্টক সিলেকশন ফর্মুলা, সেটা ইন্টারডে হতে পারে, সুইং হতে পারে বা ফিউচার অ্যান্ড অপশন হতে পারে, সেগুলো সব শেখানো হয়। এছাড়া ক্যান্ডেলস্টিক, চার্ট প্যাটার্ন এসব তো আছেই। আরেকটি অফলাইন ব্যাচ শুরু হচ্ছে, সেটা হচ্ছে ক্রিপ্টোর উপর, এ আগামী সানডে দুটো থেকে এই দুটি ব্যাচ চালু হচ্ছে। এবং জুলাই মাসে আরেকটি ইকুইটি মার্কেটের একটা অনলাইন ব্যাচ চালু হবে, সেটার ডেটটা পরে ডিক্লেয়ার করব, সেটা জুলাই মাসে চালু হবে। এবার আমরা যদি দেখি আজকে যা যে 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 স্টকগুলি ভালো বেড়েছে তার মধ্যে আছে এলটি ফুড, প্রায় ন পার্সেন্ট বেড়েছে। তারপরে আছে জেএম ফিনান্সিয়াল, এটাও বেড়েছে আট পার্সেন্টের মতো। উষা মার্টিন সাত পার্সেন্ট, টিটাগড় রেল প্রায় বেড়েছে পাঁচ পার্সেন্ট, ক্যাবরি গ্লোবাল পাঁচ পার্সেন্ট। এগুলো একটা ভালো মুভমেন্ট দিয়েছে। বা যদি লুজারের দিকটা দেখি, লুজার দেখলে আমরা দেখতে পাচ্ছি আজকে মোস্ট অফ the ডিফেন্সের স্টক একটু নিচে পড়েছে, কিন্তু বেড়েছিল প্রচুর। নিশ্চয়ই আমরা দেখেছি আজকে গার্ডেন রিচ ন পার্সেন্ট প্রায় পড়ে গেছে, বিএমএল সাত পার্সেন্টের বেশি পড়েছে, কেপিআইটি টেকনোলজি ছ পার্সেন্ট পড়েছে, অয়েল ইন্ডিয়া প্রায় ছ পার্সেন্ট, লিন্ডে ইন্ডিয়া সাড়ে চার পার্সেন্ট, বিডিএল চার পার্সেন্ট, জি এন্টারটেনমেন্ট চার পার্সেন্ট। তো এরকমভাবে ডাটা প্যাটার্নস প্রায় তিন পার্সেন্ট। তো ডিফেন্সের স্টক সব আজকে ডাউন হয়েছে। এবার ফিফটি টু উইক হাই যদি আমরা দেখি, ফিফটি টু উইক হাইয়ের মধ্যে আমরা দেখতে পাবো কে কে ছিল। হাইউন্ডাই ছিল, L I L and T finance ছিল, আটাম ইনভেস্টমেন্ট ছিল, আদিত্য বিড়লা ছিল, লয়েডস মেটাল ছিল, পুনাওয়ালা ছিল, ম্যাক্স ফিন্যান্স ছিল, ভারতী Airtel, Bharat electronics, multi commodity, এগুলি সব ছিল। ফিফটি টু উইক লোয়ের মধ্যে কিন্তু কোনো স্টক ছিল না। তো যেহেতু ফিফটি টু উইক লোয়ে কোনো স্টক পাচ্ছি না, এর থেকে একটা আমরা বুঝতে পারছি যে মার্কেটে একটা আপ ট্রেন্ড আছে এখনও। যতই যুদ্ধ থাকুক যাই থাকুক, ডিআই কোনোভাবেই শেয়ার বেশি বেচছে না, কিনতেই কিনছে, এবং ডিআই এত বেশি স্ট্রং এফআইআই কিচ্ছু করতে পারছে না। তো মার্কেটের টেন্ডেন্সি কিন্তু আপওয়ার্ড, এটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। ফিফটি টু উইক হাইয়ে দশ পনেরোটা স্টক এসে গেল, ফিফটি টু উইক লোতে কোনো স্টক নেই। এগুলো দেখলে আমরা আলটিমেটলি বুঝতে পারবো। এবার আপনাদের যারা কমেন্ট সেকশনে কমেন্ট দিয়েছেন সেগুলি আমি আপনাদের বলে দেবো। এখানে যে স্টকগুলি আমি বললাম সেগুলি আজকের ডেটে যেগুলো অনেক বেড়েছে কমেছে, সেটা কোনোটাই আমার ভিউ না, এখন একটু মার্কেট থেকে যা পেয়েছি সেটা আপনাদের বললাম। মিস্টার স্বরূপ পাল জানতে চেয়েছেন রেমন্ড সতেরোশো আটষট্টি করে সিক্সটি এইট শেয়ার কেনা আছে, এখনও আমার ডিম্যাট অ্যাকাউন্টে স্প্লিট করে দেয়নি, তাহলে কি শেয়ারটা আমি সেল করে দিতে পারি? হ্যাঁ, যদি এই শেয়ারটা রেমন্ড যদি আপনার অ্যাকাউন্টে না আসে, আপনাকে ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে রেজিস্ট্রারকে ফোন করতে হবে। রেমন্ড কোম্পানি যে রেজিস্ট্রার, তাকে ফোন করলে ফোন করলে হবে না, আপনাকে মেল দিতে হবে। মেল এখন সবথেকে বেশি অ্যাক্টিভ ওয়ার্ক করে। তা আপনি যদি মেল দেন তাহলে সেই রেজিস্ট্রারকে মেল জানালে, আপনার আইডি জানিয়ে দিলে ডিপিআইডি আরে, তাহলে কিন্তু ওরা আপনার শেয়ার পাঠিয়ে দিবে যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে। আর আপনার অ্যাকাউন্টে যে শেয়ারগুলো আছে আপনি যদি এখন বিক্রি করে দেন, রেকর্ড ডেট তো শেষ হয়ে গেছে, আপনার যা পাওয়ার আবার নতুন করে পাবেন, সেটা আপনার পাওনা আছে, হয়তো আসেনি কিন্তু আসবে। নীলিমা রুদ্রনীল রুদ্রপাল জানতে চেয়েছেন এনএমডিসি সাতষট্টি করে দু হাজার শেয়ার্স কিনেছি, আর টু ইয়ার্সের জন্য হোল্ড করলে কেমন হবে প্লিজ জানাবেন। তো যে রেটে কিনেছেন তার থেকে ভালো পজিশানে আছে এবং এনএমডিসি আগামী দিনে হয়তো একটা ভালো এখন অবধি সেইভাবে এখনও ব্রেকআউট দেয়নি, আগামী দিনে ভালো হবে। আর দু বছর রাখলে তো লং টার্ম নিঃসন্দেহে আপনার ভালো হবে। শৈবাল মণ্ডল জানতে চেয়েছেন কেপিআইটি লং টার্মের জন্য কি রাখা যায়, এর ফিউচার কি? কেপিআইটি লং টার্মের জন্য ভালো হবে, কেপিআইটি শেয়ার নিঃসন্দেহে ভালো, এর প্রফিটও বেড়েছে। এফআইয়ের কাছে seventeen point one seven percent share আছে, কিন্তু এফআইআর একটু কমিয়েছে। ডিআইয়ের কাছে twenty one point two nine percent share আছে, প্রচুর শেয়ার আছে ডিআইয়ের কাছে, তো ডিআই কিন্তু একটু স্টেক বাড়িয়েছে। অরূপ কুমার প্রামাণিক জানতে চেয়েছেন সুপ্রিয় লাইফ সায়েন্স সম্পর্কে যদি কিছু বলেন ভালো হয়, এক হাজার শেয়ার কেনা আছে। সুপ্রিয় লাইফ সায়েন্স বুক ভ্যালুটা দামের তুলনায় অনেকটা কম, একশো চব্বিশ বুক ভ্যালু দেখতে পাচ্ছি। প্রফিট কোম্পানি বেড়েছে, ডিআইআই একটু কমিয়েছে, এখন four point two six percent আছে। এফআইআই একটু বাড়িয়েছে seven point one nine percent. Arif Hossain জানতে চেয়েছেন গেল শেয়ারটা পড়ে যাচ্ছে, হোল্ড করব না সেল করে দেবো? তো গেল বা Gas Authority of India Limited এমন একটা শেয়ার, এই শেয়ারটা আপনি, এটা ডিফেন্স স্টক, এই শেয়ারটা আপনি ধরে রাখুন, কখনোই লসে শেয়ার বিক্রি করবেন না, বিশেষ করে গেল প্রচুর প্রফিট, হিউজ প্রফিট এবং পিএসইউ সেক্টর। তো এটাকে দরকার হলে এটা রাখবেন, এটা লং টার্মেও রাখা যায়। হয়তো স্টকটা ডিফেন্স স্টক বললাম, বিশেষ বাড়ছে না, যখন মার্কেট খুব পড়ে যায় এই ডিফেন্স স্টকগুলি সব বাড়ে। সোমা শাহ জানতে চেয়েছেন এস ডব্লিউ ইলেকট্রিক এনার্জি এক হাজার পঁয়তাল্লিশ করে কিনে আছে, এটা কি হয়েছে, বাড়ছে না, এখন পাঁচশো চুয়ান্ন চলছে। দেখুন আপনার কেনা দাম থেকে প্রায় অনেকটা পড়ে গেছে, প্রায় অ্যারাউন্ড ফিফটি পার্সেন্টের কাছাকাছি। আপনাকে এই জায়গায় একটু অ্যাভারেজ করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি সামলাতে পারবেন না। হুম আর ডিআইয়ের কাছে খুব সামান্য পরিমাণ শেয়ার আছে, এফআইয়ের কাছে খুব সামান্য, আর কোম্পানির প্রফিটও কমেছে এই যে শেয়ারটি S W electric energy. Asit Mukherjee জানতে চেয়েছেন ইনফিবিম অ্যাভিনিউ রাইট ইস্যু সম্বন্ধে যদি কিছু বলেন। উনিশ তারিখ একটা মিটিংয়ে পাস হয়েছে যে ইনফিবিম ছশো নিরানব্বই কোটি টাকা মার্কেট থেকে তুলবে এই রাইট ইস্যু ছেড়ে। তার এখনও রেকর্ড ডেট আসেনি, আসলে আমি আপনাদের বলে দেবো বা আপনারা কোয়ারি দিয়ে রাখবেন। দেবাশিস বাবু জানতে চেয়েছেন সিমেন্স বত্রিশশো করে কেনা, হোল্ড করবো না সেল করবো? সিমেন্স তো জানেন এমন একটা শেয়ার, এটা ট্রান্সফরমার থেকে ডিভিশন থেকে আরম্ভ করে একটা খুব দুর্দান্ত শেয়ার, তো এটাকে হোল্ড করে রাখুন, খুব ভালো হবে। শুভেন্দু বোস জানতে চেয়েছেন ইঞ্জিনিয়ার্স ইন্ডিয়া নিয়ে কিছু বলুন, দুশো পঁয়ষট্টিতে পারচেস আছে, এখন তো খুব বেশি পড়েনি, দুশো কুড়ি তিরিশের মধ্যে ঘোরাঘুরি করছে। এটা প্রফিটও বেড়েছে, এফআইয়ের কাছে six point seven five percent আছে, ডিআইয়ের কাছে ten point seven six percent হ্যাঁ শেয়ার আছে। চন্দন শাহ জানতে চেয়েছেন ড্যাম ক্যাপিটাল কেনা আছে তিনশো, এখন কি অ্যাভারেজ করব, দাম আড়াইশো চলছে। দেখুন এটা টেন পার্সেন্ট মানে তিরিশ টাকা, তার থেকেও কিন্তু একটু বেশি পড়ে গেছে, প্রায় ফিফটিন পার্সেন্ট পড়ে গেছে। এখানে একটু সামান্য অ্যাভারেজ করতে পারেন, অসুবিধা নেই, কিন্তু কোম্পানি প্রফিট বেড়েছে, এফআইআই একটু সামান্য বেঁচেছে, ডিআইও একটু বেঁচেছে।
খুশি রক্ষী জানতে চেয়েছেন টাটা স্টিল এবং ব্যাংক অফ বরোদার ডিভিডেন্টের এক্স ডেট রেকর্ড ডেট ছয় ছয় পাঁচে ছিল, কিন্তু আজও অ্যাকাউন্টে টাকা আসেনি, কত তারিখ পর্যন্ত আসতে পারে যদি একটু বলেন। দেখুন, এটা যখন ডেট পেরিয়ে গেছে, এক্স ডেট হয়ে গেছে, রেকর্ড ডেট হয়ে গেছে, আপনাকে এই কোম্পানির রেজিস্ট্রার আর ই জিআইএস টিআরএআর রেজিস্ট্রারদের কাছে আপনাকে মেল পাঠাতে হবে। মেল পাঠালে তারা অবশ্যই আপনাকে অ্যান্সার দিবে, কেমন? সেই অ্যান্সার অনুযায়ী আপনি তাদেরকে জানাবেন আপনার কত শেয়ার ছিল বা কী ছিল, কবে রেকর্ড ডেট গেছে, তাহলে আপনি বুঝতে পারবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you very much for watching my video. এবং আপনারা কমেন্ট দেবেন, আবার কমেন্টের আনসার বলে দেবো।